নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয়কৃষ্ণ ভদ্রকে শর্ত সাপেক্ষে অন্তর্বর্তী জামিন দিল কলকাতা হাইকোর্ট। একত্রিশে মার্চ পর্যন্ত অন্তর্বর্তী জামিন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয়কৃষ্ণ ওরফে কালীঘাটের কাকুর। প্রাথমিকের ইডির মামলায় আগেই জামিন পেয়েছেন সুজয়, কিন্তু সিবিআইয়ের মামলায় ধৃত কাকুকে নিয়ে বিভিন্ন হাসপাতালের রিপোর্টের ত্রুটির অভিযোগ তুলে তদন্তকারী সংস্থা বিআর সিং হাসপাতালের রিপোর্ট আসার জন্য অপেক্ষা করার আবেদন করে হাইকোর্টে। এরপরই বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের পর্যবেক্ষণ, অ্যাপোলো বিএম বিড়লা হাসপাতাল রিপোর্টে বলেছে দুই থেকে তিনটি ব্লকেজ আছে সুজয় কৃষ্ণের। সিবিআইয়ের আইনজীবীর সওয়াল, আমাদের দুদিন সময় দেওয়া হোক, হাসপাতালে টেস্ট করে আদালতে জমা দেব। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় পর্যবেক্ষণ, এই দুদিনে যদি সুজয় কৃষ্ণের মৃত্যু হয়, আমরা একজনের শারীরিক অবস্থা নিয়ে ছিনিমিনি করতে পারি না। এরপরই আদালতের পর্যবেক্ষণ, আইনজীবী বা বিচারপতি কেউ চিকিৎসক নন। সুজয় কৃষ্ণের চিকিৎসার জন্য মানবিক কারণে অন্তর্বর্তী জামিন দেওয়া হচ্ছে। মঙ্গলবার সুজয় কৃষ্ণ ভদ্রকে জামিন দেওয়ার পাশাপাশি বেশ কিছু শর্ত দিয়েছে হাইকোর্ট। সুজয় কৃষ্ণের বাড়িতে নজরদারি রাখতে পারবে CBI, সিভিল ড্রেসে কেন্দ্রীয় বাহিনী রাখতে পারবে CBI. সুজয় কৃষ্ণ আইনজীবীদের সঙ্গে কথা বলতে পারবেন, পরিবার ও চিকিৎসক ছাড়া কারোর সঙ্গে কথা বলতে পারবেন না সুজয় কৃষ্ণ। দুটি ফোন তিনি ব্যবহার করতে পারবেন, সেই ফোনে নজরদারি করতে পারবে CBI. আগামী কুড়ি মার্চ এই মামলার পরবর্তী শুনানি। সেই দিন সব পক্ষকে স্ট্যাটাস রিপোর্ট দিতে নির্দেশ। যদি সুজয় কৃষ্ণ শর্ত অমান্য করেন, তৎক্ষণাৎ তার জামিন খারিজ করবে বলেও নির্দেশ দিয়েছে আদালত। দেবিকা মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.